শিরোনাম: ইসলামি আন্দোলনের গুরুত্ব, একজন আলেম ও ছাত্রের কথোপকথনকে। ছাত্র: হুজুর, ইসলামি আন্দোলন বলতে কি বোঝায়? আলেম: বেটা, ইসলামি আন্দোলন হল এমন একটি প্রচেষ্টা যার মাধ্যমে মানুষকে আল্লাহর পথের দিকে ডাকা হয়, সমাজে ন্যায়ের প্রতিষ্ঠা করা হয় এবং ইসলামের পূর্ণরূপে বাস্তবায়নের জন্য কাজ করা হয়। ছাত্র: কিন্তু হুজুর, ইসলাম তো শুধু নামাজ, রোজা, হজ ও জাকাত। তাহলে আন্দোলনের কি প্রয়োজন? আলেম: নামাজ, রোজা এগুলো ইসলামের অংশ মাত্র। ইসলাম শুধু ব্যক্তিগত ইবাদত নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম চায় সমাজ, রাষ্ট্র ও শাসন ব্যবস্থাও আল্লাহর বিধান অনুযায়ী পরিচালিত হোক। ইসলামি আন্দোলনের মাধ্যমে সেই ব্যবস্থাই প্রতিষ্ঠার চেষ্টা করা হয়। ছাত্র: তাহলে ইসলামি সংঘটন বা জামাতের ভূমিকা কী? আলেম: একা কেউ বড় কিছু করতে পারে না। তাই মুমিনদের একটি সংঘবদ্ধ দল দরকার, যারা আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবে। কুরআনেও বলা হয়েছে, তোমাদের মধ্যে একটি দল থাকা উচিত, যারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানাবে, ভালো কাজের আদেশ করবে এবং মন্দ কাজের নিষেধ করবে। যারা এই কাজ করবে তারাই সফলকাম হবে। সূরা আলে ইমরান, আয়াত নম্বর একশো চার। এই দলই ইসলামি সংঘটন। ছাত্র: কিন্তু হুজুর, আজ তো অনেক দল, অনেক সংগঠন, কার সঙ্গে চলব? আলেম: খুব ভালো প্রশ্ন। দল বা সংগঠন দেখে নয়, তাদের আকিদা, কর্মপদ্ধতি ও লক্ষ্য দেখে বুঝতে হবে তারা কুরআন সুন্নাহ অনুযায়ী চলছে কিনা। যাদের চিন্তা ও কর্ম আল্লাহ ও তার রাসূলের নির্দেশনার সঙ্গে মিল রেখে চলে, তাদের সঙ্গেই থাকা উচিত। ছাত্র: হুজুর, তাহলে আমি কিভাবে শুরু করব? আলেম: প্রথমে নিজের ঈমান ও আমল ঠিক করো। তারপর ইসলামের বিষয়ে জানো, বুঝো। ভালো কোনো ইসলামী সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে দ্বীনের কাজ শেখো এবং ধৈর্য নিয়ে কাজ করে যাও। আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ।